কিছু ব্যথা অনুভব করা যায়, কিন্তু প্রকাশ করা যায় না। কিছু স্মৃতি মনে রাখা যায়, কিন্তু মুছে ফেলা যায় না। জীবন হেরে যায় নিঃশ্বাসের কাছে, আর মানুষ হেরে যায় বিশ্বাসের কাছে। যে তোমাকে ভরসা করে তার সাথে কখনো প্রতারণা করো না। জীবনে এই তিনটি কথা সারা জীবন মনে রেখো। যে তোমাকে সাহায্য করেছে তাকে কখনো ভুলে যেও না। দুই, যে তোমাকে মন থেকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করো না। তিন, যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ঠকিও না। কাউকে তার ভালো মন্দ বেশি আপনি বোঝাতে যাবেন না, এতে আপনি খারাপ হয়ে যাবেন। বৃষ্টি থেমে গেলে ছাতাটাকেও বোঝা মনে হয়, কারণ আমরা মানুষ কখনো উপকার মনে রাখি না, এটাই মানুষের স্বভাব। একটা কথা কি জানো তো, ভাগ্য বলতে কিছুই নেই, সবটাই হলো কর্মের ফল। বোকা মানুষগুলো কখনো কারো প্রিয়জন হতে পারে না, কারণ তারা সারা জীবন মানুষের প্রয়োজন হয়েই থেকে যায়। উপরওয়ালা বলেছে, তুমি কতটা সুখী সেটা বড় কথা নয়, বরং তোমার জন্য কতজন সুখী সেটাই বড় কথা। মানুষ তখনই খুব নিজেকে অসহায় মনে করে যখন মনের ক্ষত লুকিয়ে সবার সামনে অভিনয় করে। দুঃখের সময় যদি একা থাকতে হয় তাহলে সুখের সময়ও কাউকে পাশে আসতে দিও না। সময় আমাকে একটা শিক্ষা দিয়েছে, পরিচয় সবার সাথে রাখবে কিন্তু সম্পর্ক নয়।